ডঃ ইউনুস আয়নাঘর পরিদর্শন করে খুব দুঃখ প্রকাশ করে তদন্তর নির্দেশ দিলেন, এ নিয়ে আপনার মন্তব্য কি? আজকে ডঃ ইউনুস তদন্ত ঘুরে দেখেছেন, আমি এর বহু আগে আমার কাছে খবর এসেছে, কিভাবে এসছে আমি বলবো না। আয়নাঘরে যেভাবে অত্যাচার করা হয়েছে, আজকে শুনেলেন, কেউ যদি মাজলুমের ওপরে অত্যাচার করে, মাথায় রাখবেন, এখানে যারা নেতা আছেন শুনে যান, যারা গ্রামে গ্রাম পরিচালনা করেন তারা শুনে যান, যদি কেউ নিরীহ মানুষের ওপরে, মাজলুমের ওপরে কেউ যদি অত্যাচার করে, সে রেডি হয়ে থাকো, তার উপরে আল্লাহ তাআলার গজব নাজিল হবে। হাসিনার ওপরে আল্লাহর গজব নাজিল হয়েছে। আজকে বিচার তো অবশ্যই দরকার। 5-7 বছর আগে বাড়ি ফিরছিলাম, বাসে চেপেছি, তো আমার একজন মাস্টার মশাই, আমি সিটে বসেছি, তো তিনি সিট পাননি, রবিবাবু নাম, অঙ্কের মাস্টার ছিল স্কুলের, তো উনি দাঁড়িয়ে আছেন, তো আমি সিট থেকে উঠে গিয়ে ওনাকে ছেড়ে দিলাম, বললাম স্যার বসুন। আমাকে বললে, ইয়াসিন তুমি হচ্ছ ধর্মগুরু, অনেক ওপরে আল্লাহ তোমাকে উপরওয়ালা নিয়ে গেছে, ওখানে বসার যোগ্যতা আমার নেই। এমন না স্যার, আপনি হচ্ছেন আমার শিক্ষক, আপনি বসুন। আমি হাতটা ধরে বস করালাম। তো তিনি অনেক খুশি হলেন, দোয়া দিলেন, আশীর্বাদ দিলেন। তো আমি তার কাছে ছোট, যেরকমই মানুষ, সে আমাকে ভাবছে অনেক বড়, কিন্তু আমি তার কাছে ছোট, যেহেতু তিনি আমার শিক্ষক, সে আমাকে একটা অঙ্ক শিখিয়েছে মানে আমার শিক্ষক, আমি স্কুলে তার কাছে ক্লাস করেছি মানে শিক্ষক। যদি কোনো ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিতেন, সে দাবি করত মুহাম্মদ আমার ছাত্র, আমার নবীকে ছোট করা হতো। ওই জন্যে যতগুলো নবী পাইগাম্বার আল্লাহ পাঠিয়েছেন, একটা নবী পাইগাম্বারের শিক্ষাগুরু দুনিয়াতে কেউ ছিল না, সকলের শিক্ষাগুরু হচ্ছেন আমার আল্লাহ নিজে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নিজের কুদরতে শিক্ষা দিয়েছেন নবীজিকে। নবীজি পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ, তেনার ওপরে কেউ নেই। খালি ভেবে দেখুন, যার কোনো শিক্ষক নেই, যিনার কোনো উস্তাদ নেই, কোনো ডিগ্রি নেই, আল্লাহর কসম খেয়ে বলছি, তারপরও গোটা পৃথিবীর সমস্ত মানুষের থেকে, সৃষ্টিকুলের থেকে উঁচু করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এই চ্যাংড়া দিকে ধরি না, এখন বর্তমানে দু চারটা কুত্তার মতো ভুগছে, নবীজিকে গালি দিচ্ছে, এগুলো কুত্তা ছাড়া আর কিছু নয় যারা নবীজিকে গালি দিচ্ছে। আপনারা তাদেরকে মানুষ মনে করবেন। আমাদের দেশে যারা মনীষী আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবিটা কোথায় থাকে? রাস্তায় না হেডমাস্টারের মাথার উপরে? কথা বলেন। হাই স্কুল হোক আর কলেজ হোক আর ইউনিভার্সিটি হোক আর প্রাইমারি স্কুল হোক, হেডমাস্টার যে অফিসে বসে তার মাথার ওপরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি লাগানো আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি লাগানো আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি লাগানো আছে, স্বামী বিবেকানন্দের ছবি লাগানো আছে। এদের জীবনীটা পড়ে দেখুন, এই ব্যক্তিরা নিজের জীবনীতে একটাও কটূক্তি করেনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বরঞ্চ আমেরিকার শিকাগো শহরে বক্তব্য রাখতে গিয়ে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, পৃথিবীতে যদি কেউ মহামানব হয় তিনি একমাত্র হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই লোকগুলোকে আমি মনীষী বলে মানি। আর এখন যারা চ্যাংড়া চুংড়ি দু চারটা যারা গালিগালাজ করছে, এগুলো কেউ নয়, এরা রাস্তার ভোকনেওয়ালা কুত্তা। হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার। একটা হাতি যদি রাস্তা দিয়ে ময়ূরেশ্বরের রাস্তায় পেরিয়ে যায়, পেছনে অনেকগুলো কুকুর চিল্লাবে না চিল্লাবে না? আচ্ছা, হাতির কোনো আসর পড়ে? হাতির আসর পড়ে না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ। যত গালি দিবে দাও, যত চিল্লাবে চিল্লাও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামের ওপরে কোনো রকমের কোনো আসরই পড়বে না। তো নবীজি সাল্লাল্লাহু, যেমন বলে দিই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার নামাজের ইমামতিও কেউ করেনি। এটার পেছনেও লজিক লুকানো আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছাড়ার পূর্বে বললেন, হে আমার সাহাবীরা শোনো, আমার জানাজার নামাজের ইমামতি কেউ করবে না, তোমরা একা একা নিয়ত বেঁধে নিজে নিজে জানাজার নামাজ পড়ে নিবে। এইটাই হচ্ছে সহিহ হাদিস এবং রেওয়ায়েত। কারণ কি? মারাত্মক কারণ একটাই, যদি কোনো সাহাবী অনুমতি পেতেন জানাজার নামাজের ইমামতি করার, সে বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার ইমামতি আমি করেছি, আমার নবীজিকে ছোট করা হতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীজির মান ইজ্জত সম্মানের কতটা খেয়াল রেখেছেন জানো? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতটুকু মান ইজ্জতের হানি না হয় পৃথিবীতে। ওই জন্য নবীজি উম্মি মানে মূর্খ নয়। আর এই যে বলেছে নবীজি যোদ্ধা ছিল, আপনাদের ইতিহাস জানা নাই, শিক্ষিত দিকে বলছি, ইতিহাস খুলে দেখবেন ইসলামের যতগুলো যুদ্ধ নবীজি করেছেন একটাও নবীজির তরফ থেকে লয়। বেঈমান কাফেররা ঘোষণা করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম এবং আত্মরক্ষার জন্য যুদ্ধ করতে হয়েছে।
ইসলাম এবং আত্মরক্ষার জন্য। তা না হলে রওয়ায়েতে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তলোয়ার ছিল, কিন্তু নিজের পুরো জীবন দশায় মানুষ তো দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত ক্ষতবিক্ষত হয়নি নবীজির তলোয়ারের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজি যোদ্ধা কি করে হলো? নবীজি কি করে ইসলামের পৃথিবীর মানুষের ক্ষতি করলেন? ওই জন্যে ইসলামের বুনিয়াদ যেটা আল্লাহ রেখেছেন ওটা শিক্ষার দ্বারা। কলম আবিষ্কার হয়েছে নবীজির হাত দ্বারা। আল্লামা বিল কলম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। হে নবী, আমি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছি। কি শিক্ষা? মানুষের অজানা তথ্যকে আল্লাহ ওহির মাধ্যমে নবীজির মাধ্যম দিয়ে মানুষের কাছে পৌঁছেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ইসলাম। আমাদের দেশের লোক, আপনি আমি যেটাকে ইসলাম ভেবেছি সেটা হচ্ছে নামাজ, রোজা, কলমা, হজ, যাকাত, দাড়ি, টুপি। আপনি ভেবেছেন এইখানে ইসলাম সীমিত। না, মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আপনার খাওয়া দাওয়া, উঠা বসা, চলাফেরা সবটাই রসুলের আখলাক মোতাবিক হতে হবে, আল্লাহ রসুলের। আপনি ভেবে দেখুন, আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিই। এই ভারতে বর্তমানে 30 কোটি মুসলমান আছে। কত বললাম? 30 কোটি। সমীক্ষা বলছে 30 কোটির ভেতরে 10 কোটির ইমান আছে কিনা এটা সন্দেহ আছে, সন্দেহ সূচক। তার কারণ কি? মারাত্মক কারণ। আমি আপনাদেরকে এই ময়ূরেশ্বরে প্রমাণ দিয়ে যাব, আপনি অবাক হবেন যে প্রমাণ দিতে পারবেন। হ্যাঁ, আমি এইখানেই প্রমাণ দেবো, ময়ূরেশ্বর থানায় প্রমাণ পাবেন। এই থানাটাই ঘাঁটলে। কোরআন সত্য কিতাব না মিথ্যা? কথা বলে না সবাই, হাত তুলে বলুন কোরআন সত্য কিতাব। বিশ্বাস করেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। যদি এটা বিশ্বাস হয়, আপনাকে বুঝিয়ে দিই, আপনি মানেন আর না মানেন, যতগুলো আলেম, মুহাদ্দিস, মুকাররির, শেখ, মুশায়েখ যারা যত বই লিখেছে, একটা বই নিয়ে আসুন আপনি, একটা কিতাব নিয়ে আসুন, যে কোনো যার লেখা হোক একটা বই নিয়ে আসুন যে তার হেডিংয়ে লিখেছে আমার লেখার মধ্যে ভুল নেই। একটা মনীষীর কিতাব নিয়ে আসুন যিনি লিখেছেন আমার লেখার মধ্যে ভুল নেই। আল্লাহর কসম, আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন সূরায়ে বাকারা একবারই প্রথম পৃষ্ঠা, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। এটা আল্লাহ তাআলা কোরআনের জন্য বললেন, পৃথিবীর মানুষকে বার্তা দিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা। আপনি ওয়াদা করলেন মানলেন যে আমি কোরআনকে বিশ্বাস করি, কোরআনের প্রতি আপনার বিশ্বাস আছে, আস্থা আছে। আচ্ছা, কোরআনে আল্লাহ যেটা মুসলমানের জন্য হারাম করেছে সেটা হারাম না হালাল হবে? কথা বলে না, হারাম। যেটা আল্লাহ তাআলা হালাল করেছে সেটা পৃথিবীর কেউ হারাম করতে পারবে? পারবে না। আপনাকে বলে দিই, সুদ খাওয়া হারাম না হালাল? তাহলে এই গোটা ময়ূরেশ্বর থানায় সুদখোর মুসলমানদের মধ্যে নাই? কথা বলে না, আছে। অথচ কোরআন বলেছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ হারাম, ব্যবসা হালাল। আপনি ব্যবসা করুন, হালাল। আলু 10 টাকা কিলো নিয়ে এসে 12 টাকা বিক্রি করুন, 13 টাকা বিক্রি করুন, হালাল। কিন্তু সুদ আল্লাহ হারাম করেছে। বেঈমান কাফের তারা তাদের মেহনতে কামিয়াব, আমরা আমাদের মেহনতে নাকাম। সব থেকে সমাজে কম বেতন ইমামের, অথচ তারা ঘরে ঘরে সুদ ঢুকিয়ে দিল, মৌলবীদের ঘরে ঢুকাতে পারেনি। প্রত্যেকটা ঘরে ঘরে সুদ। তারা নাম রেখেছে ঠান্ডা মাথায় গ্রুপ লোন আর বন্ধন লোন, ঘরে ঘরে ঢুকিয়ে দিয়েছে। তারা নাম রেখেছে ঠান্ডা মাথায়। আর পয়সার জন্যে, টাকার জন্যে আপনার মা বোনকে, আমাদের মা বোনকে বেপর্দা করে রাস্তায় নামিয়ে দিল। কিন্তু টোটো চালিয়ে 20,000 রোজগার করে। ময়ূরেশ্বর থানার পাশে টোটো চালায়, বাস স্ট্যান্ডে টোটো চালায়, 20,000 মাসে রোজগার। তারপরও তার বরকত নেই যে বিবিকে তাকে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হচ্ছে। তার মারাত্মক কারণ হচ্ছে ইসলাম না থাকার কারণে। রসুলের হাদিস শুনেলেন, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবে। এই আলেমদিকে জিজ্ঞেস করুন, ইমাম আছে, মাদ্রাসার শিক্ষক আছে, সব থেকে আমাদের সমাজে কম বেতন মাদ্রাসার শিক্ষক আর ইমামদের। আপনি দেখিয়ে দেন তো ময়ূরেশ্বর থানার মধ্যে একটা মৌলবীর বিবিকে দেখিয়ে দেন কোমরে কাপড় গুঁজে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে গেছে, 6,000 বেতন পাই, 5,000 বেতন পাই। হালাল রুজির রিস্কের ওপরে যারা ভরসা করবে আল্লাহ বরকত দেবে। আপনি নামাজি হন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ রুজিতে কোনোদিন কমিয়ে দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রুজি মানে আমাদের সমাজের লোক মনে করে রোজ খাসির মাংস আর ইলিশ মাছ খেতে হবে নাকি? সেই মালটা বাঁচবে রোজ খাসির মাংস খেলে? বাঁচবে না। কেন? কেউ যদি 100 গ্রাম খাসির মাংস খায়, ডাক্তার বলছে, বৈজ্ঞানিকরা বলছে, সেই খাসির মাংসটা হজম হতে 250 মিনিট লাগে। কত মিনিট বললাম? 250 মিনিট। এবং তার যে পাওয়ার, এই পাওয়ারটা মিনিমাম 16 ঘন্টা শরীরের মধ্যে থাকে।
কি বুঝলেন? 16 ঘন্টা কোথায় থাকে? তার শরীরের মধ্যে থাকে। আমার ভাই, খাবার হালাল হোক, মুসলমান হারাম হালাল বুঝেনি, দিন বদিন বুঝেনি। আচ্ছা, কোনো মৌলবি, আমার আগে অনেকজন বক্তব্য রেখেছেন, রেখেছেন না রাখেননি? আমি আসার আগে তো কেউ বলেছে যে ছেলেদিকে মৌলবি করবে, হাফেজ করবে, কারি করবে, মুফতি করবে, স্কুলে পড়ানো যাবে না? কথা বলে না। আমার 1 লাখের বেশি বায়ান ছুটছে, 1 লাখের বেশি। একটা বক্তব্য ক্লিপ বার করে এনে দেখিয়ে দেন যেটাতে আমি বলেছি মাদ্রাসায় পড়াও, স্কুলে পড়ানো যাবে না। একটা বলি নাই। কেন? ইসলাম, এই যে আলেমদিকে দেখতে পাচ্ছেন, এরা কেউ নিজে থেকে ইলিম হাসিল করে নাই। আল্লাহ কবুল করেছে তবে আল্লাহ নিয়েছে। নাইলে ইনাকে জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করুন, অনেক সাথী আছে আমাদের, কেউ কাঠ মিস্ত্রি হয়েছে, কেউ মার্বেল মিস্ত্রি হয়েছে, কেউ রাজমিস্ত্রি হয়েছে, মাদ্রাসায় পড়তে পড়তে এখন ছেড়ে দিয়ে। কিন্তু আল্লাহ আমাদেরকে কবুল করেছে। আল্লাহ যাকে কবুল করেছে সে আলেম। তা বলে এটা নয় যে সে রাজমিস্ত্রি হয়েছে বলে সে খারাপ, না। সে যদি তার এই ইলিমটা যেটুকু হাসিল করলো, হারাম হালাল বেঁচে চলে, দিন বদিন চিনতে পারে, শিরক বেদাত চিনতে পারে, কুফরি চিনতে পারে, তার জন্য ওইটাই কামিয়াব। দিনই শিক্ষা অর্জন করা নারী এবং পুরুষের জন্যে ফরজ না ফরজ নয়? কতটা ফরজ? অতটা ফরজ যতটা জানলে সে তার ইমানকে বাঁচাতে পারবে, হারাম আর হালাল চিনতে পারবে। আজকে তো মুসলমান যুবক সে নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু হারাম হালাল চিনে না। যদি হারাম হালাল চিনত, আপনাকে ময়ূরেশ্বর থানায় দেখিয়ে দেব, এটা থানা তো বাজার, এই বাজারে দেখিয়ে দেবো মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা, লটারির টিকিট হারাম না হালাল? হালাল হলে তো আমরা মৌলবীরা রোজ একটা করে কাটতাম, 1 কোটি টাকা লেগে গেলে আর ইমামতি করতাম না, ছেড়ে দিতাম। হারাম বলেই তো মৌলবীরা অসহায় হওয়ার পরও সেখানে ধারে পাশে যায় না। আর আপনি কি করে ওই হারাম জিনিসকে হালাল বানালেন? কেন? আপনার কাছে দিন নাই, আপনার কাছে দিনই শিক্ষা নেই। আমার একবারই দিল্লি রোডের ওপরে আমার বাড়ি, পানাগড় থেকে 17 কিলোমিটারের মাথায় বর্ধমানের দিকে যেতে আমার গ্রাম, আমার বাড়ি, আমার মাদ্রাসা। বড় কষ্ট লাগে। কত এই বীরভূমের ছেলেরা পাথর লোড করছে, কোথায়? পাঁচামিতে, রামপুরহাটে, কলকাতা নিয়ে যাচ্ছে, আরামবাগ, মেদিনীপুর, বিষ্ণুপুর, সব আমাদের ওপর দিয়ে।
হাই রোডের ওপরে চেপেই হোটেলে ঢুকি মুসলিমদের ছেলে সর্বপ্রথম বলছে মদের বোতল দে। মদ খাওয়া হলো, যেমনি মদ খাওয়া শেষ বললে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। যখন মুরগির মাংস এনেছে হোটেলের কর্মচারী, তখন হারামখোর জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা। কথাটা বুঝতে পারেননি? আচ্ছা, যে লোকটা মদ খেলো তারা এটা জিজ্ঞেস করে লাভ আছে? লাভ নাই। মুসলমানের জন্য আপনারা যদি মনে করেন ইয়াসিন ভাই এসছে, দাওয়াত দিয়েছে, হাজি সাহেব ডেকেছেন, এসছেন, যদি মনে করেন যে ইয়াসিন ভাই দোয়া করবে, আজকে যা দোয়া করব মোটামুটি দোয়া কবুল, দোয়া কবুলিয়াতের জন্যে মৌলবিটা শর্ত নয়, আলেমটা শর্ত নয়, হালাল রুজিটা হচ্ছে শর্ত। যে খাবারটা খাচ্ছেন ওইটা হালাল হতে হবে। স্টেজে কোন মৌলবি বসে আছে এটা শর্ত ইসলামে নাই। যদি এখানে কোনো মুবাল্লিগ বসে দোয়া করে, কোনো সাধারণ আল্লাহওয়ালা লোক, কোনো হাজি সাহেব যদি দোয়া করে, তার দোয়াটাও আল্লাহ কবুল করতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে হালাল খাবার। এই ছেলে মদ খেয়েছে, মুরগিটা কাটা খাবে না জবাই খাবে। কেন এটা? এর কাছে যদি দিনী শিক্ষা থাকতো, ই জানতো মুসলমানের জন্য মদ স্পর্শ করা হারাম, এটাই জেনে যেত। কিন্তু জানে না কেন? এইটার কারণেই, দিনী শিক্ষা না থাকার কারণে, এইটার কারণে ও জানেই না। আপনি জেনে গেলেন, আপনি সকালবেলায় উঠে সিউড়ি টাউনে যান কিংবা বোলপুরে যান, কোনো রেস্টুরেন্টে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে, দাদা মুরগিটা জবাই না কাটা। এটা শর্ত আপনার জন্য মুসলিম হিসাবে। তো ভেবে দেখুন, যদি আপনার জন্য এটা শর্ত হয় যে আপনাকে জিজ্ঞেস করতে হবে, আপনি সকালবেলায় উঠে ময়ূরেশ্বর বাজারে গেলেন, 1 কিলো জবাই করা মাংস দে, কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথা বোঝাতে পারলাম? আপনার কাছে দিনই শিক্ষা নেই, ওই জন্য সুদের টাকাটাকে আপনি হারাম মনে করলেও জবাই করা মাংস যখন কিনছেন ওটাকে হালাল মনে করেছেন। এইটা মুসলমানদের এইটাই মনে করেছে আমি দিন পেয়ে গেছি, কিন্তু দিন নাই, নামাজও পড়ে, রোজাও রাখে, সুদও খায়, সবই করছে, হারাম খাচ্ছে, আপনি দিন মনে করেছেন। এই দিনই শিক্ষা অর্জন করলে হারাম হালালের বিচার করার ক্ষমতা আপনার আসবে।